দিকে। আমি আমার ছেলেদের নিয়ে এখন গাবতলী গরুহাটে যাচ্ছি গরু দেখার জন্য। তো দেখা যাক গাবতলী হাটের পরিস্থিতি কি বর্তমান। তো আমি এখন হাটের মধ্যে আসলাম, এসে প্রথমেই দেখতে পেলাম দুটা উট, তো বিশাল আকৃতির বড় বড় উট। তো উটগুলো শো অবস্থায়, তো আপনাদের সম্পূর্ণ দেখানো হচ্ছে না, দেখানো যাচ্ছে না। তো যাই হোক, দেখুন দুটো উট আছে গাবতলী হাটে। তো চলে আসলাম গরুর সামনে গরু দেখতে। তো দেখা যাক গরু। তো আমার বাজেট অল্প, মাঝারি সাইজের গরু দেখার জন্য আসলাম, দেখা যাক। দেখুন এখানে সম্পূর্ণই মাঝারি সাইজের গরু আছে। তো যাদের টাকা কম আছে, বাজেট কম, তারা এই সিটে আসতে পারেন। তো আমি প্রথমে একটা গরু দেখলাম, আমাদের দেশি ষাঁড় গরু, এটা অরিজিনাল দেশাল। তো আমি ব্যাপারীর সাথে কথা বলতেছি এখন, তো এটার দাম দর জানা যাচ্ছে, দেখি কি পর্যায়ে যায়। তো গরুটা দেখা হলো, ব্যাপারীর সাথে কথা হলো। তো গরুটা ভালোই মোটামুটি, তেমন খারাপ না। তো আমার দামের দিকটা সম্পূর্ণ হলো না, তো দাম বাজেট অনেক। তো দেখতে দেখতে আসলাম মঞ্জু ভাইয়ের সেটে, মঞ্জু ভাইয়ের সাথে কথা বলতেছি এখন। তো মঞ্জু ভাইয়ের কাছে মাঝারি আকার গরু নাই বর্তমানে, তো আসবে দুদিনের মধ্যে। তো এখন যেই গরুটি আছে এখানে বাজেট 1,35,000 বর্তমানে যে গরুটি আছে। তো চলে আসলাম আরেক সেটে গরু দেখতে। তো এটা আমার ভালো লাগছে, এটা দেখতে দেখতে ভালো গরুই, সব দিক দিয়ে ঠিক আছে। এটা আমাদের দেশে সার, এটার ব্যাপারে পাওয়া যায় না।
বর্তমানে গাবতলী হাটে অনেক বলদ গরু আছে, যাদের বাজেট বেশি তারা বলদ দেখতে পারেন। অনেক ভালো ভালো বলদ আছে এখানে। তো বাজেট যাদের ভালো, বলদ গরু যারা কোরবানি দিতে চান তারা অবশ্যই গাবতলী হাটে আসবেন। এখানে বলদ গরু অনেক আছে, ভালো ভালো অনেক সুন্দর বলদ আছে এখানে। তো বলদের সামনে না যাওয়াটাই বেটার। দেখুন আমার সামনে যাওয়াতে আমাকে লাথি মারা হয়েছে, তো আমার লাগে না একটুর জন্য, তো অনেক কেয়ারফুল। তো আরেক সেটে আসলাম দেখতে, এটা আবার একবার ছোট হয়ে যায়, তো পছন্দ হওয়ার মতো না, একবার ছোট হয়ে যায়। তো দেখতেছি, দেখা যাক ভাগ্যে কোনটা রাখছি কিসমতে আমার কোরবানি। আরেক সেটে আসলাম। তো এখনও গাবতলী গরু হাটে গরু আসে নাই অ্যাভেলেবেল, তো সামনে সপ্তাহে হয়তো গরু আসতে পারে, এখনও সম্পূর্ণ আসে নাই। অনেক সেট খালি, অনেক জায়গা খালি, তো গরু আসে নাই দেখুন। তো আসলাম মাঝারি সাইজের গরুর সাথে দেখতে। তো এখানেও ব্যাপারীর সাথে কথা বলতেছি, তো ব্যাপারে বলতেছি এখানে গরু অনেক আছে, তো ছোট হয়ে যায়, তো অন্য সেটে দেখি গরু আছে ভালো। তো আমরা কথা বলে এখন অন্যদিকে যাওয়ার জন্য প্রস্তুত হতেছি। তো ব্যাপারে ভালো কথা বলতেছে। এখন ব্যাপারে বলতেছে যে ভাই গরু দেখে শুনে কেনার জন্য, এখানে নাকি বরিশালের গরু আছে, তো বরিশালের গরু নাকি মাংস তেমন সুবিধা না। তো আপনারা গরু কেনার সময় অবশ্যই জিজ্ঞেস করবেন কোন জায়গার গরুটা, কোন ডিস্ট্রিক্টের, অবশ্যই যাচাই বাছাই করে খরিদ করবেন। তো দেখা যাক, আমি আরেক সেটে আসলাম, এখানে আমার পছন্দ মতো গরু পাওয়া যায় কিনা সেটা দেখার জন্য।
তো গাবতলীর হাটে অ্যাভেলেবেল গরু এখনও আসে নাই, তো সাপ্তাহিক সময় লাগতে পারে। তো সপ্তাহের মধ্যে আসে পড়বো গরু। দেখুন, বিশাল আকৃতি হাতির সাইজ একটি মহিষ দেখা যাচ্ছে। তো বিগ বাজেট, যাদের বিগ বাজেট তারা একমাত্র নিতে পারবে। তেমন না 13 লাখ টাকা মহিষটার দাম। বিশাল বড় মহিষ, সেম দেখতে হাতি। আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ। তো পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আপনারা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। তো আমার নতুন ভিডিও পাওয়ার জন্য আপনাদের কাছে পৌঁছে যাবে, নতুন নতুন ভিডিও পেয়ে যাবেন আপনারা।